মানিকচকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে মৃত অষ্টম শ্রেণীর ছাত্রের পরিবারের সাথে দেখা করে সমবেদনা জানালেন দক্ষিণ মালদা বিজেপি সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল। রবিবার সকালেই পৌঁছে যান ভূতনির কেদারটোলার মৃত নাবালক শ্রীকান্ত মণ্ডলের বাড়ি। সেখানে মৃতের মায়ের সঙ্গে কথা বলেন, পাশাপাশি কথা হয় প্রতিবেশীদের সাথেও। পরিবারের পাশে থাকার আশ্বাস দেন গৌর মণ্ডল। বেসরকারি স্কুলের বিরুদ্ধে তদন্তের দাবি করেন তিনি।
স্কুলে গত 2 তারিখে শ্রীকান্ত মণ্ডল অষ্টম শ্রেণীতে ওখানে হোস্টেলে থেকে পড়তো, কেদারটোলা বাড়ি, প্রেম কুমার মণ্ডল ওর বাবা। হঠাৎ করে ওদের কাছে খবর যায় আপনার ছেলে অসুস্থ আছে, পরবর্তীতে বলা হয় মারা গেছে। আমাদের গ্রামবাসী হিসাবে, ভূতনিবাসী হিসাবে, তার পরিবার হিসাবে এর পূর্ণাঙ্গ তদন্ত দাবি করছি। এখন পর্যন্ত পুলিশ 2 তারিখের ঘটনা, ওই স্কুলের মাস্টার মশাইকে, যিনি মালিক সাজির হোসেন, তাকে অ্যারেস্ট করা হয়নি। স্কুল কেন বন্ধ হয়নি এখন? পাশাপাশি এর পূর্ণাঙ্গ তদন্ত দাবি করছি, কারণ আমাদের পোস্টমর্টম রিপোর্ট থেকে শুরু করে সিসিটিভির ফুটেজ আমাদের প্রকাশ্যে আনতে হবে। এটা আমাদের ভূতনিবাসীর দাবি, তার পরিবারেরও দাবি। আমরা আজকে এসছি শ্রীকান্তর বাড়িতে, প্রেমের বাড়িতে। শ্রীকান্তর শবদাহ এখনও সৎকার্য করা হয়নি, যে পূর্ণাঙ্গ তদন্ত, তার সুবিচার যেন শ্রীকান্তর পরিবার পায়। প্রেম কুমার দাস, তার পরিবার এবং ভূতনিবাসীর প্রতি আস্থা থাকুক মানুষের, যে স্কুলে বা যে কোনো বিদ্যালয়ে বা শিক্ষা প্রতিষ্ঠানে এইরকম অঘটন যেন ভবিষ্যতে না ঘটে। আর ওই ছেলেকে দেওয়া হয়েছে মানুষ করে, হোস্টেলে রীতিমতো 8,000 টাকা মাসে দেওয়া হতো, তার বাবা দিত, পড়াশোনার জন্য রেখেছিল ওইখানে। কিন্তু সেখানে একটা শুনেছি যে মারধর করা হয় স্কুলে, আরও কিছু, তো পূর্ণাঙ্গ প্রশাসনই বলতে পারবে, কারণ ওদের কথাতে সঙ্গতি আছে যে ওদের বক্তব্য যে মারা গেছে, আর আমাদের বক্তব্য যে মেরে ফেলা হয়েছে। আমাদের বক্তব্য। এর পূর্ণাঙ্গ তদন্ত দাবি করছি, নিঃস্বার্থভাবে ছেলেটা যেন সুবিচার পায়, তার পরিবার, শ্রীকান্ত পরিবার যেন সুবিচার পায়, ভবিষ্যতে শিক্ষা প্রতিষ্ঠানে এইরকম দুর্ঘটনা যেন না ঘটে। ঘৃণার ব্যাপার, মানুষের পাশে থাকা একটা কর্তব্য। যেরকম আমি ভূতনিবাসী, ভূতনির ছেলে, যে কোনো আপদ বিপদে ভূতনির লোকের পাশে থাকি, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করি, ভূতনিকে বড় জায়গায় পৌঁছাবার জন্য প্রয়াস চেষ্টা করি সর্বদা মানুষের পাশে থেকে। যখনই যেটা সমস্যা হয় এসে আসি, যোগাযোগে থাকি। এর যখন ঘটনাটা ঘটেছিল, মারা গেছিলো, ওর পরিবারের সাথে আমাদের যারা নেতৃত্বরা গেছিলো তাদের সাথে আমি কন্টিনিউ যোগাযোগ রেখেছি, কেস থেকে শুরু করে সব কিছুই হয়েছে। কিন্তু আমাদের বিশেষ কিছু জায়গায় এদের সঙ্গে, গ্রামবাসীদের সঙ্গে, পরিবারের সঙ্গে কথা বলে আমাদের কিছু সন্দেহ আছে, কারণ ওইখানে সিসিটিভি ফুটেজ ছিল, তারপর বলছে যে খারাপ হয়ে গেছে, কেন কি হবে, অবশ্যই আছে ওইখানে সিসিটিভি ফুটেজ। পোস্টমর্টম রিপোর্টেও অসঙ্গতির ব্যাপার আমরা ভাবছি। অতএব যদি ঠিকঠাক না হয় তো পোস্টমর্টম, রিপোস্টমর্টম দাবি করব আমরা, ম্যাজিস্ট্রেট পর্যায়ে রিপোস্টমর্টম যেন হয়, আবার পোস্টমর্টম হয় উপস্থিতিতে, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে। কারণ আমাদের এই সরকারে আপনারা সকলেই জানেন সব কিছুই সম্ভব, দুর্নীতিতে যেরকম ফার্স্ট, তো এই সরকারে টাকা দিয়ে সব কিছু করা সম্ভব হয়। আপনারা দেখেছেন এরপর রীতিমতো বিভিন্ন ঘটনায় যে বিভিন্ন কাগজপত্র অলরেডি চেঞ্জ করে দেয় এই সরকার। তা আমাদের আস্থা নাই, সকলের ম্যাজিস্ট্রেটের পর্যায়ে কোর্টের তত্ত্বাবধানে এর আবার পোস্টমর্টম দাবি করছে, সিসিটিভি ফুটেজ পুনরায় মানে মানুষের জনসমক্ষে আনতে হবে, তাদের পরিবার সামনে আনতে হবে। তাদের ওই যেখানে ধরো যে পড়াশোনা করছিল, স্কুল কেন বন্ধ হয়নি, যিনি যার যে স্কুল কর্তৃপক্ষ কেন অ্যারেস্ট করা হয়নি তাকে, ওর স্কুলে যেহেতু মারা গেছে বাচ্চাটা, তার পরিবারের যেন সুবিচার পায়, এই পাশে আছি আমরা।
আপনারা কি সিসি কাজ করছেন?
প্রশাসন কাজ করলে তো এতদিনে তো সব অ্যারেস্ট হয়ে যেত, সব কিছু সুব্যবস্থা হয়ে যেত। আমার মনে হয় না এই সরকারের এই প্রশাসন, তৃণমূলের দলদাস চটিচাটা পুলিশ সুব্যবস্থা নিচ্ছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।